সেক্টর এবং প্রকৌশল সেক্টর যেটা, এই সেক্টরে দীর্ঘদিন ধরে বিভিন্ন অপপ্রচার এবং অনেক সমস্যা হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের বাংলাদেশে আমাদের কোনো কারিগরি থেকে শুরু করে ডিপ্লোমা সেক্টর বলেন, প্রকৌশল সেক্টর বলেন, সব কিছুতে আমরা অবনতির দিকে চলে যাচ্ছি। আপনি আমাদের পাশের দেশগুলোর দিকে তাকান, ইন্ডিয়া, জাপান, কোরিয়া, এসব দেশগুলোতে ডিপ্লোমা সেক্টরে কতটুকু মান উন্নয়ন হলে দেশগুলো উন্নয়ন হচ্ছে। তারা বিভিন্ন নিউক্লিয়ার বোমা তৈরি করছে, কিন্তু আমাদের প্রকৌশল ইঞ্জিনিয়াররা তারা আসছে রাজপথে দশম গ্রেডের জন্য। তারা যেই দশম গ্রেডের জন্য আবেদন করছে, এটা সম্পূর্ণ একটা ফিল্ড ইঞ্জিনিয়ারের। তাদের ফিল্ড ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তাদের শেখানো হচ্ছে না। তাদের যে 4 বছর যে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তা হচ্ছে সম্পূর্ণ একটা প্রতিষ্ঠানে চাকরি করার জন্য, তারা ফিল্ডে কাজ করার প্রযোজ্য না। একটা ফিল্ডের ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারের মধ্যে অনেক ধরনের তফাৎ রয়েছে। তারা যাচ্ছে দশম গ্রেড উন্মুক্ত।